ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, পাঁকাল মাছ পাঁকে থাকে বটে, কিন্তু পাঁক তার গায়ে লাগে না। মুক্ত পুরুষেরাও সেই রকম। আমাদের মতো সংসারী মানুষদের জন্য কি অসাধারণ একটি পথনির্দেশ, তাই না? ঠাকুর বলছেন, এই যে আমাদের সংসার জীবন, যেখানে হাজারো চিন্তা, দুঃখ, লোভ, মায়া, এইসব হলো পাকের মতো। আর আমরা সারাদিন এই পাকের মধ্যে থাকতে গিয়ে এর দাগ গায়ে মেখে ফেলি। অফিসের টেনশন, বাড়ির চিন্তা, সবকিছু আমাদের মনকে ময়লা করে দেয়। কিন্তু ঠাকুর বলছেন, মুক্ত পুরুষ বা জ্ঞানীরা এই সংসারের পাকেই থাকেন, আমাদের মতোই জীবনযাপন করেন, কিন্তু তাদের গায়ে দাগ লাগে না। তারা হাসি মুখে সব দায়িত্ব পালন করেন, কিন্তু কোনো কিছুর মোহ বা দুঃখে জড়িয়ে পড়েন না। তাদের মনে বিবেক আর বৈরাগ্যের এমন একটা আস্তরণ থাকে, যা তাদেরকে সংসারের পাক থেকে বাঁচিয়ে রাখে।